কদমতলা কুর্তি বিধানসভার পালপাড়া এলাকায় অনুষ্ঠিত হয় রামকৃষ্ণ পরমহংসদেবের বাৎসরিক উৎসব। এতে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার কৈলাসহর রামকৃষ্ণ মিশনের সম্পাদক শ্রীমৎ স্বামী গিরিজানন্দজি মহারাজ। এছাড়াও উপস্থিত ছিলেন স্বামী মতীশানন্দজি মহারাজ সহ অন্যান্যরা। এই মর্মে সকাল থেকেই শুরু হয় ঠাকুরের পূজার্চনা। দুপুরে বিতরণ করা হয় আগত পুণ্যার্থীদের মধ্যে মহাপ্রসাদ বিতরণী কর্মসূচি। অনুষ্ঠিত হয় বস্ত্র বিতরণী কর্মসূচি। উৎসব পরিচালন কমিটিরা জানান, রামকৃষ্ণ পরমহংসদেবের ভাবানুরাগী ভক্তবৃন্দরা প্রতি বছরই কদমতলা কুর্তি বিধানসভা এলাকায় এই বাৎসরিক উৎসবের আয়োজন করে থাকেন। এবারে উৎসবটি 25তম বর্ষে পদার্পণ করেছে। ঊনকোটি জেলার কৈলাসহর রামকৃষ্ণ মিশন আশ্রমের উদ্যোগে অনুষ্ঠিত বস্ত্র বিতরণ কর্মসূচিতে কদমতলা এলাকায় 60 থেকে 70 জনের মধ্যে কম্বল, গামছা, লুঙ্গি, মশারি বিতরণ করা হয়। উক্ত বাৎসরিক উৎসবের আয়োজন সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেন রামকৃষ্ণ পরমহংসদেবের ভাবানুরাগী ভক্ত প্রতাপ পুরকায়স্থ। কদমতলা প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
দেখতে পেলাম কদমতলাতে একটা উৎসব হচ্ছে, মূলত কোন ঠাকুরের উৎসব হচ্ছে?
এটা রামকৃষ্ণ পরমহংসদেবের বার্ষিক উৎসব।
কত বছরে পদার্পণ করলো এবার?
এবার 25 বছর।
বিশেষ কোনো অনুষ্ঠান আছে এই উৎসবে?
বিশেষ অনুষ্ঠান বলতে সকাল থেকেই তো পূজা অনুষ্ঠান এগুলো চলছে, পূজা পাঠ আর বস্ত্র বিতরণের একটা ইয়ে আছে। এটা কৈলাসহর রামকৃষ্ণ মিশনের তরফ থেকে এই বস্ত্রগুলো দেওয়া হচ্ছে। বস্ত্রের মধ্যে কম্বল আছে, লুঙ্গি, গামছা, মশারি এগুলো আছে। প্রায় 60-70 জনের মতো দুস্থ লোকেদের মধ্যে বিতরণ করা হচ্ছে।
মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে?
হ্যাঁ, মহাপ্রসাদের আয়োজন আছে।
কোনো মহারাজজি এখানে পদার্পণ করেছেন?
হ্যাঁ, কৈলাসহর রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক স্বামী গিরিজানন্দ মহারাজজি আর এনার সাথে আরেকজন আছেন।
কয়টা থেকে চলছে আমাদের?
ও, অনুষ্ঠান শুরু হয়ে গেছে 8টা থেকে।
চলবে কয়টা পর্যন্ত?
চলবে ধরুন সন্ধে 7টা সাড়ে 7টা পর্যন্ত।
মহাপ্রসাদ বিতরণ কত সময় পর্যন্ত চলবে?
ও 2 ঘন্টার মতো।
প্রতি বছর আয়োজন করা হয়?
হ্যাঁ, প্রতি বছরই আয়োজন হয়।